নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ideal Property চ্যানেল। তো আজকে আবার আমরা চলে এসেছি শ্যামনগর নেহরু মার্কেটের কাছাকাছি খুব কম দামের মধ্যে একটি সুন্দর দোতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতেই জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের প্রপার্টির অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে শ্যামনগর পীরতলা রোড, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক পড়বে আপনাদের ঘোষ মাঠ। স্টেশন থেকে বাড়িটার দূরত্ব রয়েছে 1.5 কিলোমিটারের মতো। অটো বা টোটোতে আপনাদের সময় লাগবে 6 থেকে 7 মিনিটের মতন। এবার বলে রাখি, বাড়িতে টোটাল জমির পরিমাণ রয়েছে কিন্তু 2 কাঠা। আর বাড়ির সামনে যে আপনারা এই চওড়া রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা 8 ফিটের চওড়া রাস্তা আছে। কিছুটা দূর এগোলেই আপনারা কিন্তু মেন রোডও পেয়ে যাবেন। আর এটা ঢালাই রাস্তা আছে, একটা মিডিয়াম সাইজের চার চাকা কিন্তু অনায়াসেই এই রাস্তায় চলে আসতে পারবে। বাড়িটাতে আপনারা পেয়ে যাবেন 5টা রুম পাবেন, দুটো ডাইনিং কাম বারান্দা রয়েছে, দুটো কিচেন রয়েছে, দুটো টয়লেট রয়েছে, আর রয়েছে একটা ঠাকুরঘর কাম স্টোর রুম। আর যেমনটা আপনার বাড়ির সামনে দেখতে পাচ্ছেন, অনেকটা কিন্তু জায়গা রয়েছে বাড়ির সামনে, একটা চার চাকা কিন্তু রেখে দিতে পারবেন। আর সামনে এটা ক্লপসিক্যাল গেট রয়েছে এক্সট্রা সেফটির জন্য। এবার আস্তে আস্তে আপনাদের বাড়ির ভিতরটা একটু দেখিয়ে দেবো। তো যেমনটা এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর রয়েছে এটা। আর ঢুকতেই রয়েছে সামনে একটা বারান্দা বা একটা ডাইনিং কাম বারান্দা বলতে পারেন। সামনে দুটো রুম রয়েছে। ফার্স্ট বেডরুমটা আপনাদের একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফার্স্ট বেডরুমটা, অনেকটা কিন্তু বড় রয়েছে। দেয়ালে কিন্তু কোনো রকম কোনো দাগ বা নোনা ধরে দেওয়া, চুন খসে যাওয়া এমন কিন্তু কোনো রকম কোনো ব্যাপার নেই, খুব ভালো কন্ডিশনে রয়েছে। আর এর সামনে আর একটা রুমও রয়েছে। এটা যেমনটা আপনারা দেখলেন যে ভেতরে ঢোকার যে এন্ট্রান্সটা, এন্ট্রান্সের সামনে এই রুমটা, এটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে আর যথেষ্ট কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। আর জল থেকে শুরু করে ইলেকট্রিসিটি সমস্ত রকম সুব্যবস্থা রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেন বা আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে দাদা দাম কি আছে বা প্রপার্টি প্রাইস কি আছে, জমি কতটা আছে। এটা কিন্তু সমস্ত ভিডিওতে কিন্তু ভালো করে বলা থাকে। আপনারা যদি একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখেন তাহলে কিন্তু এই ডিটেলসগুলো একটু জেনে নিতে পারবেন। আর গ্রাউন্ড ফ্লোরে এটা রয়েছে কিচেনটা।
আর এটা রয়েছে এর সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম। ভিডিওতে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারেই কিন্তু প্রপার্টি বিষয়ে জানার জন্য বা যে কোনো কিছু কোয়ারিজের জন্য কল করবেন। আর যেমনটা লেখা আছে 6টা থেকে 8টা, সেই 6টা থেকে 8টার মধ্যেই কিন্তু আপনারা কল করবেন। এটা একটা বারান্দা মতো রয়েছে, এখানে একটু কাজের লোকের কাজ করার মতো একটু জলের ব্যবস্থা করা রয়েছে। এবার এখান থেকে কিন্তু মোজাইক ফ্লোর করা রয়েছে। আপনাদের এবার একটু সেকেন্ড ফ্লোরটাতে নিয়ে যাব। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরটা। বাইরে কিন্তু বাস্তু মতো করা রয়েছে একদম। আর জমিও কিন্তু আপনার বাস্তু করা আছে, আপনার পর্চা চেক করে দেখতে পারেন, জমিও কিন্তু বাস্তু করা আছে, অল ডকুমেন্টস ওকে আছে। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরটা। সেকেন্ড ফ্লোরেও দুটো রুম রয়েছে, একটা কিচেন রয়েছে আর একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। আর সেকেন্ড ফ্লোরের সাথে এটা সামনে এটা যেটা দেখলেন ওটা একটা ব্যালকনি। তো যেমনটা দেখছেন এটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, সুন্দর করে কালার পুটিং করা রয়েছে। কোনো রকম কিন্তু কোনো রং উঠে যাওয়া বা কোনো রকম কোনো দাগ কিন্তু ঘরে নেই, যথেষ্ট কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এটা কিন্তু মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে। আর আপনার স্কুল থেকে শুরু করে লোকাল মার্কেট সমস্ত কিন্তু আপনারা কাছাকাছিতেই পেয়ে যাবেন। স্টেশনও কিন্তু খুব একটা বেশি দূরত্ব নয়, মাত্র 1.5 কিলোমিটারের মতো একটা ডিস্টেন্স রয়েছে। আর এটা রয়েছে কিচেনটা। আর এটা রয়েছে অ্যাটাচ বাথরুম। একদম উপরে ছাদেও একটা ঘর আছে, ওটা হচ্ছে লাস্ট ঘর, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
তো যারা শ্যামনগরের কাছাকাছি একটা দোতলা বাড়ি খুঁজছেন একটু ভালো কন্ডিশনে রিজনেবল প্রাইসের মধ্যে, এই প্রপার্টিটা কিন্তু একবার এসে ভিজিট করতে পারেন। দামটা আমি বলে দিচ্ছি, একটু ভিডিওটা ভালো করে দেখে নিন সবাই। এটা হচ্ছে স্টোর রুম করতে পারেন অথবা ঠাকুর ঘরও বলতে পারেন। এটা হচ্ছে লাস্ট রুমটা একদম। আপনারা কিন্তু নিচের ফ্লোরে থেকে উপর ফ্লোরটা কিন্তু ভাড়াও দিতে পারবেন ভবিষ্যতে। আর এটা হচ্ছে ছাদের এরিয়াটা। তো এবার আসি দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র 45 লক্ষ টাকা, মানে 45 ল্যাক্স। তবে সেই দামটা কিন্তু ফিক্স নয়, আপনাদের জন্য দাম কিছুটা কমানো হবে। ভিডিওতে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেই নম্বরে কল করুন, প্রপার্টির ভিজিটিংয়ের জন্য আসতে পারেন। আর সমস্ত ডকুমেন্টস ওকে আছে বলে লোনও হয়ে যাবে। আর এই প্রপার্টিটার ক্ষেত্রে কিন্তু একটা ব্রোকারেজ চার্জ রয়েছে, সেটা ফোন করলেই আপনাদের বলে দেওয়া হবে। তো আশা করছি প্রপার্টির সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপনাদের পছন্দ মতো প্রপার্টির সন্ধান আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।